নমস্কার, কেমন আছেন সবাই? আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি একটা ভিডিও, যেটা রাখি পূর্ণিমার ভিডিও করা হয়েছিল, আর ওদেরকে গিফটটাও আমি আজকে দিয়েছিলাম, সেইটারই ভিডিওটা। আর এটা দুপুর থেকে শুরু করেছিলাম। দুপুরবেলা রান্না টান্না শেষে আমি কাচাকুচি করেছিলাম, কারণ আমার হাজব্যান্ড তো বাইরে চলে গেছে, সেই জন্য কাচাকুচি করে এই রান্না টান্না করার পর আমি ছাদ থেকে সমস্ত কিছু নিয়ে এসেছি, বিছানার চাদর টাদর এগুলো বিছাতে হবে। আর হাজব্যান্ড আসলে একটু নতুন চাদর টাদরগুলো বিছাই, মানে বিছানার বেড কভার। আর আমি যখন থাকি তখন আমার মতো করে একটা নিয়ে নিই। আর এটা বিয়েতে পাওয়া ছিল আমার বেড কভারটা, সেটা আমি বিছিয়েছিলাম, আর ওটাকে তুলে রেখে দেবো, আবার যখন আসবে আবার বিছাবো। আর এখনও অনেকগুলো রয়েছে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। আর সমস্ত কিছু কাচাকুচি করে ওরও জামা কাপড়গুলো কাচাকুচি করে আমি রেখেছি, কারণ কি বলবো, ও তো চলে গেছে, জামা কাপড়গুলো বেকার বেকার ঝুলছে, সেই জন্য ধুয়ে টুয়ে ওরও রাখবো। আর আমারও কিছু কাপড় জামা ছিল, যেগুলো কেচে রেখে দিয়েছি। আর এটা রাখি পূর্ণিমার সময় মানে ভিডিওটা করেছিলাম, তারপর ওদেরকে কোনো গিফট দেওয়া হয়নি। মানে আমাকে ওরা রাখি পরিয়েছিল, এসে হঠাৎই বললো যে রাখি পরা, আমি বলছি ঠিক আছে পরাচ্ছি পরা। আর ওরা আমাকে চকলেট দিয়েছিলো, কিন্তু আমার তরফ থেকে ওদেরকে এখনও পর্যন্ত গিফট দেওয়া হয়নি, সেটা আমি আজকে দিয়েছি। আজ ধরুন মঙ্গলবার, আজকে আমি দিয়েছি। আর এটা শনিবার দিনের ভিডিওটা, তাই আজকে গিফটটা দিব, সেটাই আপনাদেরকে দেখাবো। গিফট বলতে কিছু নেই, কিছু চকলেট, কিছু কেক, বিস্কিট, যেটা ভিডিও শুরুতেই আমি দেখিয়েছি, হয়তো দেখলে বুঝতে পারবেন, সেই কিছু ওইগুলোই দেবো আর কি বাচ্চাগুলোকে। আর আমার মন ঠিক করে দেয় আর কি বাচ্চাগুলো, কারণ যখন আমার বাড়িতে ধরো কোনো বাচ্চা নেই, যেহেতু আমারও নেই আমার জায়েরও নেই, সেহেতু আমি আমার হাজব্যান্ড বাড়িতে থাকে, শ্বশুর শাশুড়ি মা আর যা ভাসুর আর আমি, মোট পাঁচজনের পরিবার এটা। কোনো বাচ্চা কাচ্চার কোনো গল্প নেই এখানে। সেই জন্য এই যে কটা বাচ্চা আসে আমার বাড়িতে বা আমার কাছে, এদের সাথে গল্প করে আমি যে টাইম পাসটা করি, আমার মনে হয় আমার কাছে এর থেকে বেশি কিছু আর মানে হয় না বললেই চলে। বেকার বেকার মানে যখনই আপনি কারো কাছে বসে কিছু গল্প করবেন, সে চারটা কথা বলবে, আপনি আরও চারটা কথা বলবেন, এই নিয়ে শুরু হয়ে যায় তর্কাতর্কি। মানে কখনো এমন কথা বলে দেবেন যার জন্য আপনাকে সে পরে ভজনা ভজনি অনেক কিছু হয়। সেই জন্য আমার মনে হয় সেগুলোর থেকে এই বাচ্চাদের সাথে বা বাচ্চাদের পেছনে কাজ করা বা তাদের সাথে সময় কাটানো আমার মনে হয় খুব ভালো। সেই জন্য আমিও তাই ঠিক করি যে এদের সাথে যতটা সম্ভব টিউশন পড়াটা শুধু টিউশনই নয়, এরা আসে আমার সাথে খুব ক্লোজলি মিশে, হয়তো ভিডিওটা শেষের দিকে দেখতে পাবেন কতটা ক্লোজলি মিশে। আর মানে বিভিন্ন বিভিন্ন রকমভাবে এরা আমার সাথে কথা বলে, এমনকি কেউ কেউ তো আমাকে কাকিমার জায়গায় মাও ডেকে ফেলে। একটা মেয়ে আসে, সে কাকিমা এমন মানে আদৌ কাকিমা বলে কি না জানি না, সে শুধু আমাকে মাই ডেকে ফেলে। ওকে আমি কিছু বলিনি, কারণ আরও যে আরেকটা মেয়ে আছে ওর পাশে, সে বলে তুই মা বলছু কেন, এটা কি তোর মা হয়? বলছে আমি কাকিমাই বলেছি, কিন্তু ওর আপনারা যদি শোনেন ও কিন্তু মা আমাকে কখনোই মানে কাকিমা বলেনি, ওর মাই উচ্চারণ হয়ে যায়। আর কেউ মামিমণি, কেউ মামিমা, এরা সমস্ত রকমের পাগল পাগলামিগুলো রয়েছে। আমার তবে মনটা ভালো করে দেয়। আর একটা বাচ্চা ছেলে আছে, যে ছেলেটা প্রচণ্ড বকে, কখনো দুর্গা ঠাকুর সাজে, কখনো কালী ঠাকুর সাজে, আবার ছুটির সময় আবার নাচও করে, আমাকে আবার নাচ করেও দেখালো। এমনও এমনও আছে, মানে সে কী বলবো, তার কথা আগে শুনতে হবে, নাহলে কিন্তু আমার মাথা খারাপ করে দেবে, এমন হয়। তার কথাটা আগে নিতে হবে, সে যেটা বলবে সেটা। এমন হয় ওর দিদি থাকবে, ও ছুটির পর গোটা ঘর দুয়ার আমাদের ঘেঁটে ফেলবে একবারে। তারপরে দুদিন আমাদের এখানে বিস্কুট না পরোটা খেয়েছিল, তারপরের দিন যখনই ওকে দিতে যাই তখন আমাকে বললো না আমার দিদিমা বারণ করছে, আমি খাবো না তোমাদের বাড়িতে, এমনও হয়েছে। চলুন ওদেরকে দেখা যাক, আমার তো গুছানো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে বিকেলে যে ভিডিওটা আমি পড়াতে বসার সময় ওরা বলছে রাখি পরাবো, রাখি এনেছি রাখি পরাবো। আমি বলছি তাহলে পড়া, কতটা কী কেমন রাখি পরাবি পড়া, সেই জন্য এরা পড়াচ্ছে। এরা ভাই বোন আর কি, দুজনে ভাই বোন। আর ভিডিওতে আমি ওর মুখটা খুব কমই দেখিয়েছি, এটা রাখি পূর্ণিমার দিন ভিডিওটা। আর এই যে আমার পাশে যে একটা বাচ্চা মেয়ে, এই মেয়েটাও যথেষ্ট মানে বকে, মানে এই প্রচণ্ড চতুর টাইপের, প্রচুর। প্রত্যেকটা মেয়ে এখানে ভালো। আর ওই মেয়েটা বাচ্চা হলে কী হবে, ওর কথাবার্তা তো মানে শুনলেই অজ্ঞান হয়ে যাবে। আর এই যে ভাই বোন যে পড়ালো, আর এই যে তার ভাইটা, এই ভাইয়ের কথাই আমি এতক্ষণ ধরে বললাম যে ভাই মানে এই যে ছেলেটা, এই ছেলেটা প্রচণ্ড দুষ্ট, মানে প্রচণ্ড বকে, প্রচুর বকে। ও শুধু কালী ঠাকুর দুর্গা ঠাকুর ঘরে নাকি শুনি ও কালী ঠাকুর সেজে থাকবে, দুর্গা ঠাকুর সেজে থাকবে, ওকে পুজো করতে হবে। কি ভগবান এসছে নাকি? এরা এই দেখুন চকলেট দিয়েছে আমাকে। এরা রাখি পরানোর সময় অনেক ধরনের চকলেট দিয়েছে, মানে একটা দুটো নয়, বিভিন্ন রকমের ধরনের, হয়তো দামি দিতে পারেনি, ওই 1 টাকা 2 টাকা দামিরই অনেক ধরনের দিয়েছে। আর আমরা দামি বলতেই বুঝি হয় কিটক্যাট, তাহলে ডেয়ারি মিল্ক বা আরও যেগুলো থাকে সেগুলোর কথা বলি না। বাচ্চার মেয়ের মধ্যে যতটুকু সম্ভব সে ততটুকুই করেছে। আর ওই যে দূরে আরেকটি মেয়ে, ওর আমি সম্পর্কে বৌদি হব। আর এই যে আমার পাশে একটা বাচ্চা মেয়ে রয়েছে না বাম দিকে, ওই মেয়েটার আমি ঠাকুমা হব। সে আমাকে দিদিমণি বলে, ও প্রচুর কথা বলে, ঠিক আছে, সেই জন্য ওরা তো রাখি তো পরিয়ে দিল, সঙ্গে একটা পেন গিফট করেছে যে পেনটা আমি লিখবো, কালিটা দেখা মানে কালিটা সরছে নাকি দেখবো, এই পেনটাও আমাকে গিফট করেছে। তারপরে আমাকে বলেছে, মানে ওই বড় মেয়েটা আমাকে বলেছে যে আমি কিন্তু টিচার্স ডের দিন তোমাকে একটা ভালো রকম গিফট দেবো। আর আমি বলছি ঠিক আছে, দিবি দিবি। আর এই চকলেটগুলো ওদেরকে দিয়ে দিচ্ছি, বলে তোরাও খা, আমি কেন একা খাবো, তোরাও খা ধর। সেই জন্য সবাইকে দিয়ে আমি খাবো। এখানে একটা মেয়ে মিসিং আছে, যেটা পরের দিন মানে আজকে যে ভিডিওটা করেছি এদেরকে যখন গিফট দেবো সেই ভিডিওতে দেখতে পাবেন যে আরেকটা মেয়ে মিসিং আছে। আর এদেরকে আপাতত আজকে চকলেট মানে সেই দিন চকলেটই দিয়েছিলাম। আর আজকে আমি রবিবার দিন টিউশন গিয়েছিলাম, যেটা আগের ভিডিওতে দেখেছিলেন, সেখান থেকে এই যে এই সমস্ত জিনিসগুলো আমি কালেক্ট করে এনেছি। বেশি কিছু পারিনি, আমার তরফ থেকে যেটুকু দেওয়ার সেটুকু আমি দিয়ে মানে দেবো আর কি ওদেরকে। সেই জন্য ওদেরকে বললাম তোরা বস, আমি তোদেরকে গিফট দিচ্ছি। আর বড় মেয়েটাকে বললাম তুই একটু আমার ভিডিও করে দে, সেই জন্য ও ভিডিও করেছে, কারণ আমার তো ফোন ধরার মতো তো কেউ নেই, নিজেই ফোনটা ধরি, নিজেই করি আর নিজেই পোস্ট করি। আর সেই জন্য এদেরকে কেক বিস্কিট টিস্কিট সব দিচ্ছি। এই দেখুন, এই যে মেয়েটাকে দিচ্ছি, এই মেয়েটা মানে সেদিন থাকেনি, সেদিন গ্যাপ ছিল, আবসেন্ট ছিল ওর। এই যে তাদের গিফট, ছোটো উপহার আমার তরফ থেকে। আর সেদিন আবার ওই বাচ্চা মেয়েটা আজ উপস্থিত হয়নি, আর সেটাকে আমি কাল দিয়ে দেবো আর কি। চলুন, এই আবার হাত আগে থেকে বাড়িয়ে বসে আছে নেবে বলে, ওকে প্রচণ্ড খিদে পেয়েছিল। চলুন আজ এই পর্যন্তই, নমস্কার।